নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকেরও বিষয়ের নাম দেয়া নেই, কি জানি দিদিভাই দিয়েছে কি আদার্স কেউ, আমি বুঝতে পারছি না। যাই হোক, বিষয়টা বেশ সুন্দর বিষয়, যে আমাদের কি বিবেক দংশন হয়? বিবেকের দংশন, বা আমরা কোনো ভুল কাজ যদি করে ফেলি আমাদের নিজেদের জন্য কি মানে বিবেক দংশন হয় যে আমরা ভুল কাজ করে ফেললাম? হ্যাঁ হয়। কেউ সঙ্গে সঙ্গে মানে ভুল কাজ করে কষ্ট পাওয়াটাই তো মানে বিবেকের দংশন বারবার খোঁচা দেয়। বিবেকের দংশন হচ্ছে সবথেকে বড় সাজা। এটা না মানে আগেই বলে রাখি আমি, যেই দিয়েছো বিষয়টা তাকে অন্তর থেকে অনেক ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম। আমি ভাবি দিদিভাই দেয় হয়তো নাম ছাড়া, তা জানি না, আমি বুঝতে পারলাম না। আর আজকে আমি সেভাবে এখনও পর্যন্ত কারোর ভিডিও দেখে উঠতে পারিনি। অন্যদিন কবিতাটা সবার আগে চলে আসে, কি জানি মনে হয় কবিতা এখনও দেয়নি। যাই হোক, আমি বিষয়টা নিয়ে আলোচনা করি। বিবেকের দংশন, আমরা নিজেরা যদি ভুল কাজ করি না হয়, আমি অনেককে দেখেছি কারোর সঙ্গে সঙ্গে হয়, ভুল কাজ করে যেই বুঝতে পারে যে আমার ভুল হয়েছে, অবশ্যই হয়। কিন্তু আবার অনেকে ভুল করে বুঝতেই পারে না, ভুল করে বুঝতেই পারে না যে আমার এটা ভুল হয়েছে, তো তাদের কি করে বিবেক দংশন মানে বিবেকটা দংশন করবে। সবার ক্ষেত্রে কি হয় ব্যাপারটা হচ্ছে এরকম যে কাজটা আমার মনে হয় সত্যি কথা বলতে কি আমরা সাধারণ মানুষ তো, আমরা যা কাজ করি সবসময় মনে হয় আমরাই বোধহয় ঠিক কাজ করছি, কিন্তু আমাদের দ্বারাও তো ভুল হয়, ভুল হয়, প্রচুর ভুল হয়। আর কেউ আবার না সেই ভুলটাকে মানে স্বীকার করলে যদি কারোর কাছে ছোট হয়ে যায়, সেই জন্য সে মানে প্রকাশ করতে পারে না, অনেকে চুপচাপই থাকে। কাজেই বিবেকের দংশন এমন একটা জিনিস, সেটা না উপর থেকে তো দেখা যাবে না, বোঝা যাবে না, কিন্তু এই সাজা হচ্ছে এইটা, মানে আমি যদি ভুল করে ফেলি তার যে একটা বলে না যে সাজা পাচ্ছে, সেই সাজাটা ওই আমার বিবেক দংশন। বিবেক কিন্তু আমাকে বারবার সেটাকে মনে করিয়ে দেবে যেটা তুমি ঠিক করোনি, তুমি ভুল করেছো। হবেই, অবশ্যই হয়, এটা আমি বিশ্বাস করি। কারণ যে কোনো ক্ষেত্রে ওই যে একটা গান আছে না, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাব সাগরে ভেসে বার, তোর ভাব সাগরে ভেসে বার হব মা তোর পদাশ্রয়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
চেতনার চৈতন্য হলে তবেই তো বিবেকের দংশন হবে, তাই না? আমার চেতনা যদি জাগ্রতই না থাকে তাহলে আর বিবেকের দংশন কি করে হবে? যার জন্যই তো আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যদি ভুল ত্রুটি কিছু হয় তবে আমি তোমার স্মরণে আছি, তুমি সবসময় আমায় ঠিক পথে নিয়ে চলো। এটাই তো আমাদের ঘুম থেকে উঠে এটাই আমার মনে হয় প্রার্থনা হওয়া উচিত যে সারা দিনের আমি যা কাজ করব তা যেন ঠিক কাজ করি, আমার দ্বারা যেন কেউ দুঃখ না পায়, আমি যেন কোনো ভুল কাজ না করে ফেলি। এটাই আমাদের প্রার্থনা হওয়া উচিত। তো বিবেকের দংশন এমন একটা, ওই দংশন না, ওটা ওপর থেকে দেখা যাবে না যে হ্যাঁ বিবেক দংশাচ্ছে আর কি আমাকে, কিন্তু এটা হচ্ছে সব থেকে বড় সাজা হয়, অনেকের ক্ষেত্রেই হয়। আমার মনে হয়, জানি না আমি এই গল্প বলেছি কিনা, একজন চাকরিরতা গৃহবধূ, দুজনে নিজেরা পছন্দ করে একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিল। তো বিয়ে করার পরে তার যখন একটা বাচ্চা হয়েছে, সে আমার মনে হচ্ছে গল্পটা বলেছি কি ঠিক খেয়াল পড়ছে না, আমি তাই আবারও বলছি। যখন বাচ্চাটা হয়েছে তখনই সে তো এবার চাকরি করবে, বাচ্চা সামলাবে, সমস্ত কিছু নিয়ে নাজেহাল। তখন তার স্বামীকে আর তাকে পছন্দ হচ্ছে না, সে তখন বাইরে অফিসের জায়গায় আর কি অন্য একজনকে পছন্দ করেছে এবং তাকে বিয়ে করেছে আবার। হ্যাঁ, এদিকে এ যেহেতু চাকরি করে, এ তো আত্মসম্মানে লেগেছে যে ও যখনই ওই জানতে পেরেছে যে ওনার অন্য কাউকে পছন্দ, সে তখনই ওই জানছে তো যে মেয়েকে এখানে রেখে গেলে কে দেখবে মেয়েকে, তো তখনই কিন্তু ওই মেয়েকে নিয়ে সে চলে এসেছে বাইরে। যেহেতু সে নিজে চাকরি করতো, সে ওই জন্য নিজের পয়সা দিয়ে মেয়েকে বড় করেছে। মেয়েকে মানে তার জেদ ছিল যে আমি মেয়েকে অনেকটা বড় করতে পারবো, তো মেয়েকে বড় করেছে, মেয়ে ডাক্তার হয়েছে। তো মেয়ে ডাক্তার হয়েছে, ডাক্তার হয়ে মেয়ে কী করে, মানে নিজে একটা জায়গায় চাকরি করে, কিন্তু তার সত্ত্বেও সে একটা দিন ছুটি নিয়ে সেটাতে সে নানান রকম ওই বৃদ্ধাশ্রম, অনাথাশ্রম এরকম মানে সেবা দেয় আর কি, মানে ফ্রি কস্ট। অনেকে হয় না এরকম, আমাদের এখানেও একজন ডাক্তারবাবু আছেন, ডক্টর বেরা, আমার বলতে খুব ভালো লাগে। উনি সপ্তাহে একদিন রবিবার দিন মানে ফ্রিতে দেখেন আর কি। কিছু অনেক সবাই তো সামর্থ্য নেই, কিন্তু উনি এটা খুব, আমার মনে হয় উনি খুব ভালো কাজ করছেন। এমনি যাদের সামর্থ্য আছে উনি সবাইকে বলেন যে যাদের সামর্থ্য আছে তারা টাকা দিয়ে দেখাও, কিন্তু যাদের একদম সামর্থ্য নেই তারা এখানে এসো। নাহলে যাদের সামর্থ্য আছে তারা কি টাকা দিয়ে দেখালেও, মানে ফ্রিতে যদি দেখাতে যায় তাহলে হয়তো যাদের আসলেও সামর্থ্য নেই তারা ওই ফ্রি সার্ভিসটা পাবে না। এই জন্য ওখানে লেখাই আছে যে যাদের মোটামুটি সামর্থ্য আছে তারা। আর এবার আজকালকার দিনে উনি মাত্র বোধহয় 200 না 300 টাকা ভিজিট নেন আজকালকার দিনে, যেখানে 500 টাকার কমে কোথাও ভিজিট নেওয়া হয় না, এরকম আর কি ব্যাপারটা।
তো আমার মনে হয় উনি খুব ভালো কাজ করছেন। যাই হোক, এক কথা বলতে গিয়ে আর এক কথায় চলে এলাম। তো সেই রকম উনি ওই মেয়ে সেবা দেয়। তা হঠাৎ এবার মেয়ে তখন একদম ছোট ছিল, মেয়ের হয়তো 1 বছর বয়স, এরকম সময় মা মেয়েকে নিয়ে চলে এসেছিল ওখান থেকে। তো এবার সেই মেয়ে সার্ভিস দেয় বলে, আর ওই ভদ্রমহিলা ওই বয়স্কদের দেখাশোনা করেন, একটা জায়গায় চাকরি করেন, সেটা মানে ওনার চাকরি জীবনে রিটায়ারমেন্ট হয়ে গেছে। তখন উনি ওইখানে গেছেন যে বৃদ্ধাশ্রমে দেখাশোনা করেন আর কি, কাজ করেন। তাতে ওনার সময়টাও কেটে যায়, কিন্তু ওনার পয়সার দরকার নেই, ওনার মেয়ের তো আছে, কিন্তু সময়টাও কেটে যায় বলে উনি ওখানে মানে ওই সেবা করেন আর কি সকলের। তো উনি হঠাৎ দূর থেকে একজন দেখতে পাচ্ছে, তখন দেখছে কি ওনার স্বামী, হ্যাঁ ওনার স্বামী তখন অন্ধ, চোখে দেখতে পায় না, এরকম মানে জলের গ্লাস নেবে এরকম এরকম করে, মানে খুব আবছা দেখে আর কি, এমনকি চোখে চশমাটাও নেই। তখন তো ও তো চিনতে পারবে যে এটা আমার স্বামী। হ্যাঁ, তো কিছু করার নেই। তখন ও অন্য মানে মেয়েদের আরও যারা আছে তাদেরকে ডেকে বলবে কি, ওই দেখো ওখানে ওনাকে এ করো। তা ওনারকে দেখভাল করে ওনার মেয়েকে দিয়ে সব কিছু ঠিকঠাক করিয়ে, মেয়েকে গল্প করেছে রাত্রিবেলায় বাড়িতে এসে যে উনি যে ওখানে ওই অত নম্বর ঘরে উনি রয়েছেন, উনি কিন্তু তোমার বাবা। তো মেয়ে যথারীতি যতই হোক নিজের বাবা ভেবে মানে বলছে যে দেখ, একটা কর্ম কিন্তু রিটার্ন আসে। হ্যাঁ, উনি একটা সময় আমাদের অবজ্ঞা করেছেন, আজকে আমাদের সামনেই উনি এসে পড়েছেন এবং ভগবান আমাদের এমন একটা দিন দিচ্ছে, আমরা কিন্তু ওনাকে আর অবজ্ঞা করতে পারছি না, আমাদের কিন্তু ওনাকে দেখভাল করা আমাদের, এটা আমাদের কর্তব্য। তো ভদ্রমহিলা নিজে দূরে থেকে কিন্তু সব কিছু ব্যবস্থা করছেন। তো করার পরে উনি যখন ওনার চশমাটাকে তৈরি করে দিয়েছেন, তখন মানে চশমাটা পরে উনি ভদ্রমহিলাকে চিনতে পেরেছেন। তখন তো কাঁদছে আর হাত জোর করে ক্ষমা চাইছে। এই যে মানে এবার রীতিমতো তখন বলছে আমি মরে গিয়েও শান্তি পেতাম না যদি তোমার সাথে আমার না দেখা হতো। দিয়ে তখন উনি অনেক কথা বলবে যে যাকে বিয়ে করেছে সে ক্রমশ এটা ওটা করে তার সমস্ত সম্পত্তি টম্পত্তি করে এবার যে ছেলে আর কি তার যেই বিয়ে হয়েছে তখন এনাকে আর কি বৃদ্ধাশ্রমে রেখে গেছে। তো কেমন লাগে ব্যাপারটা। তো এবারে উনি যেহেতু ওদের দেখতে পেয়েছে, বিবেকে তো একটা মনেই হতো না যে আমি আমার বাচ্চাটাকে মানে এক কাপড়ে আমার স্ত্রী আমার বাড়ি ছেড়ে চলে গেছে বাচ্চাটাকে নিয়ে, তার সাথে আর কোনোদিনও যোগাযোগ করিনি, বিবেকের তো না হলে আর ওই চোখ দিয়ে জল বেরোবে কেন? বিবেকের একটা দংশন হয়, কারোর সঙ্গে সঙ্গে হয়, কারোর পরে হয়, এটা তো ওপর থেকে দেখা যায় না, আর কেউ প্রকাশ করতেই পারে না। অনেকে তো এরম আছে যে হয়তো ভিতরে কষ্ট পাচ্ছে কিন্তু ওপরে কোনো প্রকাশ নেই, মানে কি হবে এরম ভাবে। যেমন আমি একটা কথা বলি, আমি যদি কোনো ভুল করে ফেলি, নিশ্চয়ই মনে হবে এই ভুলটা করলাম। আমি একটা কথা বলছি, আমি বারবারই বলি যে আমার বাড়িতে প্রচুর লোক কিন্তু কাজকর্ম করে, তো এত মানে এবার আমাদের এমনি এটা হচ্ছে কাঁচা টাকার ব্যাপার আর কি, মানে একদম ক্যাশ ক্যাশ পেমেন্ট হয় এরকম ব্যাপার আর কি, চারিদিকেই থাকে টাকা পয়সা। এই হালফিল একটা ঘটনা ঘটেছে, তো আমাকে মানে বল, আমি লাস্ট টাকাটা রেখে রাত্রিবেলা চলে এসেছি, নিচে টাকাটা রেখেছে, রেখে ওপরে চলে এসেছি। এবার আমার হাজব্যান্ড যথারীতি আমাকে জিজ্ঞাসা করছে, এবার আমি মনে মনে কি জানি যে আমি টাকাটা ঘন্টায় রেখেছি, তাহলে আমি নিইনি। আর সেই মুহূর্তে আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, ছোটো ননদের বাড়ি গেছে, আর আমি আমার হাজব্যান্ড ছিলাম। এবার তারই মধ্যে আমার ছোটো ছেলে পড়াশোনা করছিল, কিন্তু তবুও আমি কখনো আমার ছেলেদের সন্দেহ করি না, কারণ ওদের ছোটো থেকে এটা শেখানো আছে যে দেখো বাবা, যা দরকার লাগবে চাইবে, একদিন দেরি হলেও কিন্তু সবটা পাবে, কিন্তু কখনো না বলে নেবে না, শেখানো আছে। এবং আমি এতদিন ওদের খেয়াল করছি ওরা কখনো না বলে সেভাবে নেয় না, সেভাবে কেন কোনো দিনই নেয়নি আজ অবধি। সেই 10টা টাকাও যদি দরকার হয় বলে নিয়েছে এখানে 10 টাকা আছে আমি নেবো, তা কাজেই তাদেরকে অবিশ্বাস করার কোনো জায়গা নেই। হ্যাঁ, তো হট করে আমার এত খারাপ লাগছে, আমি মানে বলছি নিজের ভুল তো, আমার হট করে কিন্তু এটাই মনে হলো কি জানি নিচে যে তাহলে আর তো কেউ ঢোকেনি, একমাত্র একজন ঢুকেছে, সেটা হচ্ছে সকালবেলা যে ঢুকেছে সে হচ্ছে ঘর মুছেছে আমাদের নিচের ঘরটা। তখন আমার মনে হলো ওই দিদি, মনটা এরম হয়েও আমি নিজেকে সঙ্গে সঙ্গে চেক করে নিচ্ছি যে না উনি তো সত্যি কথা বলছি, উনি এমন মানে সেই ঝড়ের গতিতে ঢুকবে, কাজ সেরে বেরিয়ে যাবে, এরম মানুষ উনি, সত্যি কথা কোনো দিকে তাকিয়ে দেখেন না, ঝড়ের গতিতে ঢুকে নিজের কাজটা সেরে, মানে বেশিক্ষণ সময়ও নেয় না। আমরা বরঞ্চ হাসাহাসি করি যে কি করে করলো এত তাড়াতাড়ি, এভাবে হয় কাজ, এরম বলি। তো আমার মনে হচ্ছে ও তো তাকিয়ে দেখবেও না যে কোথায় কি আছে, ও তো মানে কয়েক সেকেন্ডের মধ্যে বোধহয় বেরিয়ে চলে আসবে, পুরো মিনিটটাও লাগে না ওর মনে হয় ঘরটা মুছতে, এরকম আর কি ব্যাপারটা। তো ওই যে চিন্তা করেছিলাম, চিন্তা করে এত খারাপ লাগছে যে আমি এরকম চিন্তা করলাম। তার পরক্ষণেই একটা ভুল বোঝাবুঝি হলো যে একজনরা টাকাটা অনলাইনে পেমেন্ট করেছিল, সেটা মাথার মধ্যে নেই। তাহলে এবার আমার কিরম বিবেক আমার দংশন হচ্ছে বারবার যে আমি মনের মধ্যে আনলাম কেন যে টাকাটা তাহলে কি ও নিল, এই যে আমার কিন্তু সারা দিনটা আমার মনের মধ্যে ওইটা হচ্ছে যে আমি এত বড় ভুল চিন্তা করলাম। আমার একটু হয় সত্যি কথা, আমি যদি যে কোনো ক্ষেত্রে আমার মনে হয় আমার হয়, আমার মতন যারা আছে, ভুল কাজ হলেই বললাম না সবার কাছে তুমি ক্ষমা পেয়ে যাবে, বিবেকের কাছে কিন্তু ক্ষমা পাবে না। একমাত্র যারা নিজেরা মানে যাদের ওই চৈতন্য ব্যাপারটাই নেই, হ্যাঁ, যে আমি কি করলাম সেটা সে বুঝলোই না, যে আমি আদবেও কি ভুল করলাম, এটা কি ভুল কাজ হলো আমার দ্বারা, এটা সে বুঝতেই পারলো না, তাহলে কিন্তু তার কিছু হবে না। এই হচ্ছে ব্যাপার। তো চললাম আজকে।